আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার বাড়ি মসজিদ থেকে যত বেশি দূরে তার তত বেশি নেকি অর্জন হবে। অর্থাৎ মসজিদ থেকে যার বাড়ি দূরে বেশি তার নেকিও বেশি, যার বাড়ি মসজিদের কাছে তার নেকি কম, যার বাড়ি মসজিদ থেকে দূরে তার নেকি বেশি। সুতরাং যারা মসজিদ থেকে দূরে থাকেন হয়তো মনে মনে আফসোস করেন, বাড়িটা আমার অনেক দূরে, আসতে কষ্ট হয়। এই কষ্ট হওয়ার কারণে আপনি বেশি নেকি পাবেন। মহান আল্লাহ তাআলা যারা মসজিদ থেকে দূরে থাকেন, দূরে বাড়ি, তাদেরকে নিয়মিত মসজিদে আসবার তৌফিক দান করুন, আমিন। আমাদের সকলকে মসজিদে নিয়মিত আসবার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।